প্রেমে বিভুরতাই বা হাল বেশি গালেব হয়ে যাওয়ার কারণে একজন হঠাৎ করে তুই বলে ফেলেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু হাউজে বলা মজলিসে সবার সামনে একজন শিক্ষক বা একজন ধর্মগুরু হিসেবে সবাইকে যে শিক্ষাদাতা হিসেবে আপনি বলছেন রসুল সাল্লা আলি সাল্লামকে যদি এই তুই শব্দ দ্বারা শব্দ চয়ন করেন তাহলে অবশ্যইটা দূষের এটা আপত্তিজনক হবে আল্লাহর কোরআনে নবীজির ব্যাপারে আদব শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহ নিজে আদব শিক্ষা দিয়েছে বলবে না তোমরা বলো মেহরবানি করে আমার আমাদের দিকে তাকান ইয়ারসুল আল্লাহ দয়ার নজরে তাকান নবীজির ক্ষেত্রে শব্দ চয়নের আদব শিক্ষা দিয়েছে স্বয়ং আল্লাহ তাল্লা লা আ তা আলুরদুয়া আর রসুল ই বাই না কুমকা দোয়াই বা আদি তোমরা একে অন্যকে যেভাবে সম্বোধন করো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ও আলেহোসাল্লামকে সম্বোধন করবে না অতএব সম্বোধনের ক্ষেত্রে শব্দচয়নের ক্ষেত্রে যে শব্দ দ্বারা নবীজির প্রতি অবমাননা হতে পারে অসম্মান হতে পারে নবীজির সান্মান ছোট হতে পারে তনকিস হতে পারে এই ধরনের শব্দ চয়ন নবীজির বেলায় চলবে না গজলের ভিতরে হোক আর আলোচনার ভিতরে হোক আল্লাহ রসুল সাল্লামের ব্যাপারে এই তুই শব্দটা ব্যবহার করা যাবে না যিনি ব্যবহার করেছেন উনি যেন দয়াল নবীজি কদম মোবারকে ক্ষমা চেয়ে নেন এবং আল্লাহর কাছে যেন তোবা করে নেন আশা করি আল্লাহ এবং আল্লাহ রসুল ওনাকে ক্ষমা করবেন খালেজ দিলে যদি মাপ চায় আমরাও যদি কখনো এরকম ভুল করি আমরা মাপ চাইবো মাপের দরজা খোলা আছে ক্ষমার দরজা খোলা আছে শব্দ চয়নের ক্ষেত্রে সাবধান হবেন আল্লাহ তালা রসুল করিম সালাম শাহানু আজমত আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন বলেন বলে সবাই বলেন আমিন